আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনপত্র লিখতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে তিনটি ক্যাটাগরিতে পাঁচজন লোক নিয়োগ করা হবে, তবে কম বেশি হতে পারে। প্রথমেই আছে 1 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত এই পদটি। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 18,000 টাকা থেকে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রদান করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসিতে উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও কম্পিউটার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এরপর 2 নম্বর আছে অফিস সহায়ক। এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, তবে কম বেশি হতে পারে। এখানে বেতন দেওয়া হবে 15,500 টাকা থেকে 39,170 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদেয়। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি বা সমমানের পাশ হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এরপর 3 নম্বরে আছে মালি। এই পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও কম বেশি হতে পারে। বেতন দেওয়া হবে 14,700 টাকা থেকে 37,110 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদেয়। এখানে আবেদন করতে যোগ্যতা ও অভিজ্ঞতা, প্রার্থীকে অবশ্যই অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে। প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা ও ফুলের বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা নিষ্প্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন বাগেরহাট জেলার স্থায়ী বাসিন্দা অবলিক নাগরিকগণ এবং খুলনা জেলার রূপসা উপজেলার ঘাটবোক, নৈহাটি, টিএস বাহিরদিয়া, শ্রীফলতা, আইচগাতি ইউনিয়ন ও তেরখাদা উপজেলার ছাগলাদহ এবং সাচিয়াদহ ইউনিয়নের স্থায়ী নাগরিকগণ ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এখানে আবেদন করতে পারবেন। উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণ বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে সেই ফর্মে আবেদনপত্র লিখতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 2/9/2025 তারিখে 18 বছর হতে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে।
ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত এবং রঙিন হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্র অবলিক নিবন্ধন সনদপত্রের সত্যায়িত অনুলিপি। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র। 100 টাকা মূল্যমানের postal order oblique pay order. প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের অনুলিপি, এগুলো আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা জেনারেল ম্যানেজার, বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি, পোলঘাট, বাগেরহাট। এই ঠিকানায় আপনারা আবেদনপত্র পাঠাবেন। এবারে আসি কিভাবে আপনারা আবেদনপত্র লিখবেন সে সম্বন্ধে। আপনারা সার্কুলারটি ডাউনলোড করলেই সার্কুলারের নিচের দিকে আবেদন ফরম, এরপরে আছে প্রবেশপত্র, এগুলো ডাউনলোড হয়ে যাবে। আপনারা আবেদনপত্রের এই নির্ধারিত ফরম্যাটে আবেদন করতে হবে। এই ফর্মগুলো A4 সাইজের কাগজে ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পরে এখানে লিখবেন, 2 নম্বরে আছে আবেদনকৃত পদের নাম, আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নামটা লিখবেন এখানে। এরপর 3 নম্বরে আছে পদের ধরন, পদের ধরন লিখবেন এখানে। এরপর 4 নম্বরে বিজ্ঞাপনের সূত্র, পত্রিকার নাম, কোন পত্রিকার মারফত আপনি এই বিজ্ঞপ্তিটি পেয়েছেন সেইটা লিখবেন। এরপর প্রকাশনার তারিখ, কত তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা লিখবেন। 6 নম্বরে আছে আবেদনকারীর পূর্ণ নাম বাংলায়, এটা বাংলায় লিখবেন। এবার এখানে লিখবেন বড় হাতের অক্ষরে ইংরেজিতে। এবার জন্ম তারিখ লিখবেন জন্ম সনদ অথবা নিবন্ধন অনুযায়ী। এরপর এখানে লিখবেন মাতার নাম, এরপরে লিখবেন বয়স। এখানে 2/9/2025 তারিখে আপনার কত বয়স হয়েছে সেইটি এখানে লিখবেন। এরপর এখানে লিখবেন পিতার নাম এবং ধর্ম, আপনার যে ধর্ম সেই ধর্মটা এখানে লিখবেন। এরপর জাতীয়তা, জাতীয়তা এখানে লিখবেন। এরপর নিজ জেলা, কোন জেলা থেকে আবেদন করছেন সেই জেলার নাম লিখবেন। এরপর টেলিফোন অবলিক মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। এরপর 15 নাম্বারে বৈবাহিক অবস্থা, বিবাহিত না অবিবাহিত, বিবাহিত হলে এখানে খালি ঘরে টিক দিবেন, অবিবাহিত হলে এই খালি ঘরে টিক দিবেন। তারপরে 16 নম্বরে আছে কোন কোটায় সুবিধা প্রাপ্য, বক্সের ভিতরে খালি অংশে টিক দিন। আপনি কোন কোটায় আবেদন করছেন সেটা লিখবেন এখানে। যদি কোনো কোটা না থাকে তাহলে কিছুই লেখার দরকার নাই। এরপর স্থায়ী ঠিকানা, আপনার গ্রামের নাম লিখবেন এখানে, ডাকঘর, এরপর আছে উপজেলা, আপনি কোন উপজেলা সেই উপজেলা লিখবেন, জেলার নামটা এখানে লিখবেন। এরপর যে ঠিকানায় প্রার্থী প্রবেশপত্র অবলিক নিয়োগপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানার এখানে লিখবেন। এখানে গ্রাম, এইখানে ডাকঘর, উপজেলা, জেলা। এখানে 19 নম্বর আছে পোস্টাল অর্ডার অথবা পে অর্ডারের নাম্বার। আপনি যে 100 টাকার পোস্টাল অর্ডার বা পে অর্ডার কাটছেন সেইটার নাম্বারটা এখানে লিখবেন। কত টাকার পে অর্ডার কাটছেন সেইটি লিখবেন এই 20 নাম্বার এখানে, 100 টাকার না 200 টাকা। এরপর এখানে আছে ইস্যুর তারিখ, কত তারিখে পে অর্ডারটা ইস্যু হয়েছে ইস্যুর তারিখটা এখানে লিখবেন। এরপর 22 নম্বরে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, এসএসসি, এইচএসসি, স্নাতক, আপনি যা যা শিক্ষাগত যোগ্যতা আছে সেগুলো লিখবেন এখানে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, কোন প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করছেন সেই নাম সেগুলো লিখবেন। এখানে জিপিএ কত পেয়েছেন, এরপরে ডিগ্রি অর্জনের বছর, কোন সালে আপনি পাশ করেছেন সেই সালগুলো এখানে লিখে দেবেন। এরপর অভিজ্ঞতার বিবরণ সনদপত্র দ্বারা সমর্থিত হইতে হয়। যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনার অভিজ্ঞতা সনদ আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এবং এখানে লিখে দিবেন আপনার কী অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটা। এরপর 24 নম্বরে প্রাক্তন ও বর্তমান চাকরির কালানুক্রমিক বিবরণ, আপনি বর্তমানে বা অতীতে কোনো চাকরি করছেন কি না সেগুলো এখানে লিখবেন। কোন প্রতিষ্ঠানে করছেন সেই প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, এরপর যোগদানের তারিখ, পরিত্যাগের তারিখ, সবগুলো এখানে লিখবেন। আর যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে লেখার কোনো দরকার নাই। এরপর 25 নম্বর আছে প্রার্থীর সম্পর্কে জ্ঞাত দুজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয় আত্মীয় ব্যতীত। এখানে দুইজন রেফারেন্স লাগবে আত্মীয় ব্যতীত, আত্মীয় হলে হবে না, আত্মীয় ছাড়া। এখানে নাম, পদবি, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল যদি থাকে সেটাও লিখবেন। এই এখানে একজনের নাম লিখবেন, এখানে একজনের পুরো ঠিকানা সহ। এরপরে 26 নম্বরে আছে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত বিভাগীয় প্রার্থীদের জন্য কর্মরত প্রবেশের নাম, পদের নাম, এখানে এগুলো লিখবেন। এরপর আছে অঙ্গীকার নামা। আমি অঙ্গীকার করছি যে একজন প্রার্থী হিসেবে উপরে বর্ণিত সকল তথ্যাদি স্বহস্তে লিপিবদ্ধ করেছি, তা আমার জ্ঞাতসারে সঠিক। যদি আবেদনপত্রে কোনো তথ্য গোপন অথবা ভুল কিংবা অসত্য তথ্য প্রদান করে থাকি অথবা নিয়োগ বিজ্ঞপ্তির সকল শর্ত পূরণ করা হয়নি বলে পরবর্তীতে প্রমাণিত হয়, তাহলে প্রবেশের কর্তৃপক্ষের নিকট আবেদনকৃত পদে নিয়োগের ক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হব এবং আমার বিরুদ্ধে প্রবেশ কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলে আমি তা মানতে বাধ্য থাকব। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যদি আমি মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হই, সেই ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় সাক্ষাৎকার প্রদানের সময় কর্তৃপক্ষের নিকট আমার শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জাতীয়তা সনদ ও অভিজ্ঞতা সনদের 2 সেট অবিকল প্রতিলিপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পূর্বক সরবরাহ করিতে এবং মূল সনদসমূহ প্রদর্শন করিতে বাধ্য থাকিব। এই অঙ্গীকারনামাটা মেনে চলতে হবে। এখানে আপনি তারিখ দিবেন, কত তারিখে আবেদন করছেন, এখানে আপনার স্বাক্ষর, আপনার স্বাক্ষরটা এখানে দিবেন। ব্যাস, আপনার আবেদন ফর্ম পূরণ করা হয়ে গেছে। এখন আপনি এই আবেদনকৃত ফর্ম এবং এখানে আছে প্রবেশপত্র অফিস কর্তৃক পূরণীয়, এখানে কিছু লেখার দরকার নাই, এটা অফিস পূরণ করবে। এখানে টোটাল 3টা ফর্ম, এই 3টা ফর্ম আপনি ডাকযোগে আমি যে ঠিকানা বলছি ওই ঠিকানায় পাঠিয়ে দেবেন। এখানে কিছু নির্দেশাবলী আছে,
সেগুলি আপনি দেখে নেবেন এবং মেনে চলতে হবে।
হবে।
তো বন্ধুরা, এই হলো বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে দিন, যাতে বন্ধুরা দেখে উপকৃত হতে। তো বন্ধুরা, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।